রাইয়ের ক্যান্সার হয়েছে শুনে কান্নায় ভেঙে পড়লো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে স্রোত কলেজে গিয়ে অন্যমনস্ক হয়ে হাঁটতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, না না আজকে আমি কিছুতেই ক্লাসে মন দিতে পারবো না, আর দিদিভাইয়ের কাছে এত তাড়াতাড়ি গেলেও তো দিদিভাই ঘাবড়ে যাবে, তাই কি করব, যাই লাইব্রেরিতে গিয়ে বই পড়ার চেষ্টা করি। ঠিক তখনই সেখানে সার্থক চলে আসে, এসে বলতে থাকে, কোথায় যাচ্ছ? তখন স্রোত বলতে থাকে, স্যার আমার মনটা ভালো নয়, আজকে আমি পড়ায় কিছুতেই মন দিতে পারবো না, তাই লাইব্রেরিতে যাচ্ছিলাম। তখন সার্থক বলতে থাকে, কেন, আমি কি এতটাই খারাপ পড়াই যে তুমি পড়ায় মন দিতে পারবে না? তখন স্রোত বলতে থাকে, না না স্যার, আপনি যে খুবই ভালো পড়ান সেটা সবার বলতে হবে, আর সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি এই কথা বলি তাহলে তো সেটা বেমানান, ঠিক না? তাই স্যার আমার না মনের অবস্থা একদমই ভালো নয়, আমি কিছুতেই পড়াতে মন দিতে পারবো না। তখন সার্থক বলতে থাকে, তুমি একদম চিন্তা করো না, আমি সবটা জানি, তুমি চাইলে আমি তোমার দিদিভাইয়ের সাথে কথা বলতে পারি। তখন স্রোত বলে, না না স্যার, আমার দিদিভাইয়ের সাথে আপনার কথা বলতে হবে না, ও আসলে ঘাবড়ে যাবে, আমি আগে ওর সাথে কথা বলি। তারপর সার্থক বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, যাও ক্লাসে এসো, আজকে আমি তোমার পড়া ধরবো না, চলে এসো রোল কলের পরেই। এই কথা বলেই সার্থক ওখান থেকে চলে যায়। তখন স্রোত অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে সূর্যকে অনির্বাণ বলতে থাকে, তুই জবাব দিবি, তুই কি এখনো রায়ের সাথে যোগাযোগ রাখছিস? তখন সূর্য বলতে থাকে, অনির্বাণ দা তুমি কিন্তু অহেতুক এই প্রশ্নগুলো করছো, আমি রায়ের সাথে কেন কোনো যোগাযোগ রাখবো? আর রায় আমার ভালো বন্ধু, তা থেকে কি হয়েছে, তার থেকে আমাদের যোগাযোগ রাখা তো কথা নয়। তখন অনির্বাণ বলতে থাকে, ও আচ্ছা, ভালো বন্ধু, আর ভালো বন্ধুর এত বড় একটা অঘটন ঘটিয়ে দিলি, অন্য অন্যজনের সংসারে বারবার করে ইন্টারফেয়ার করছিস, ঢুকে পড়ছিস, আর তুই বলছিস যে রায়ের সাথে তোর কোনো সম্পর্ক নেই। তুই না আমাকে যে সব কথাগুলো বলেছিলি না সব মিথ্যে, তোর বউকে দিয়ে কি এমন বলিয়ে নিয়েছিলি কে জানে। আসলে যে ছবিগুলো তোর বউ দেখিয়েছিল সেগুলো একদম সত্যি, এখন বুঝতে পারছি। তখন সূর্য বলতে থাকে, কি বলছিস অনিদা, তুই কি বলছিস, তোর মাথা ঠিক আছে? তখনই অনির্বাণ বলতে থাকে, রায় প্রেগনেন্ট, ওর বাচ্চার বাবা কে বল, তুই বল। তখন সূর্য বলতে থাকে, তুই ওর হাজবেন্ড, তুই বলতে পারবি, সেটা আমি কি করে বলবো? তখন অনির্বাণ বলে, না, রায়ের সাথে আমার এরকম কোনো সম্পর্ক হয়নি যে ও প্রেগনেন্ট হতে পারে, তাই ওর প্রেগনেন্ট হওয়ার পেছনে কে রয়েছে বল আমাকে বল। তখন সূর্য বলতে থাকে, তোর না মাথা খারাপ হয়ে গেছে অনিদা, তোর মাথা খারাপ হয়ে গেছে, তুই সেই জন্যই রায়ের নামে যা নয় তা বলছিস। আসলে রায় যদি অসুস্থ হয়েও থাকে না, তাহলে ওর চিকিৎসার দরকার। তখন অনির্বাণ এই কথা শুনে রেগে গিয়ে বলতে থাকে, শোন, রায়ের চিকিৎসার দরকার না কি দরকার, রায়কে আমি বাড়িতে রাখবো না চিকিৎসা করাবো সেটা আমি বুঝবো, তোকে সেই নিয়ে ভাবতে হবে না। তখন সূর্য বলতে থাকে, দেখ আঙুলটা তো তুই আমার দিকেই তুলছিস, এমনিতেই আমার সংসারে অনেক ঝামেলা, তার মধ্যে এসব কথা কেন বলছিস তুই? তখন অনির্বাণ বলতে থাকে, দেখ রায় যে ভুল করেছে এ সেটার সেটার দায়ভার তো ওরই নিতে হবে, কিন্তু তুই যেটা করেছিস না আমার সাথে, অনেক বড় অন্যায় করেছিস, আমার সাথে অনেক বড় একটা গেম খেললি, এটা কিন্তু একদম ঠিক করলি না। তখন সূর্য বলে, কি বলছিস তুই, তুই পাগল হয়ে গেছিস, তুই মাথা ঠিক আছে? আমি তো মনে করছি তুই রায়কে ভুল বুঝছিস, তুই রায়কে অন্য ডাক্তার দেখা, একজনের কথায় শুধু শুধু রায়কে তুই ভুল বুঝতে পারিস না, মানুষের শরীরে অনেক রকম রোগ হতে পারে। তখন এই কথা শুনে অনির্বাণ রেগে তারপরে ওখান থেকে চলে যায়। তখন সূর্য এই কথাগুলো নিয়ে ভাবতে থাকে। অন্যদিকে দেখা যাবে স্রোতের সাথে দেখা করতে যায় রাই। তখন স্রোতকে রাই বলতে থাকে, আমার রিপোর্টে এসেছে আমি প্রেগনেন্ট। তখন এই কথা শুনে স্রোত চমকে যায়। তখন রাই বলে, না স্রোত, এটা হওয়ার নয়, আমি প্রেগনেন্ট হতে পারি না। তখন স্রোত বলে, দেখ দিদি ভাই, সবটা আমাকে খুলে বল, তুই আমাকে বোন না ভেবে একজন ডক্টর ভাবতে পারিস, তুই বল সবটা। তখন রাই বলতে থাকে, দেখ প্রেগনেন্ট হওয়ার মতো অনির্বাণের সাথে ওরকম কোনো সম্পর্কই আমার আজ পর্যন্ত গড়ে ওঠেনি, কারণ ফুলশয্যার রাতে যা হয়েছিল তারপর থেকে আমি ওর থেকে সময় চেয়ে নিয়েছিলাম, কিন্তু এর মধ্যে যে এসব হয়ে যাবে আমি কিছুতেই ভাবতে পারিনি। তখন স্রোত বলতে থাকে, তারপরে অনিতা এগুলো শুনে কি বলল? তখন রাই বলে, আর কি বলবে, জানিসই তো কি বলতে পারে, এ নিয়ে অনেক রকম সমস্যা হচ্ছে, আর অনির্বাণের কাজই তো আমাকে সন্দেহ করা, সে সন্দেহ করছে, সন্দেহ চোখে দেখছে, আমার সাথে খারাপ ব্যবহার করছে, আর ওর আর মা আর বাবা তো আছেই এই সবকিছুর মধ্যে ইন্ধন জোগানোর জন্য। তখন স্রোত বলতে থাকে, দিদি ভাই আমি না বুঝতে পারি না এই মানুষটা কেন এরকম, এখন তোর পাশে সব থেকে বেশি ওনার থাকার কথা ছিল, আর সেই মানুষটাই তোকে ভুল বুঝলো। তখন রায় বলতে থাকে, দেখ না রিপোর্টগুলো, তুই কি এই রিপোর্টগুলো নিয়ে অন্য কারোর সাথে কনসাল্ট করতে পারবি? তখন স্রোত বলে, হ্যাঁ আমি আঙ্কেলের সাথে কথা বলবো, আঙ্কেলকে দেখাবো, ইনফ্যাক্ট ওনার সাথে আমি কথাও বলে রেখেছি। তখনই রায় বলতে থাকে, কার সাথে? তখন স্রোত বলতে থাকে, উজ্জ্বল সেনগুপ্ত, আমাদের সার্থক স্যারের বাবা। তখন রায় বলে, উনি বুঝবে তো সবটা? তখন স্রোত বলতে থাকে, হ্যাঁ দিদিভাই, ওনাকেই আমি দেখাবো, তারপরে কি কি করতে হবে সেটা আমরা বুঝে নেব, কিন্তু তোর এই সমস্যার সমাধান হয়ে গেলে না তুই না ওই লোকটার কাছে একদম থাকবি না, একদম না। তখন রায় বলে, আচ্ছা আগে তুই রিপোর্টগুলো দেখা। তারপরে দেখা যাবে উজ্জ্বল সেনগুপ্তর কাছে চলে যায় স্রোত, গিয়ে বলতে থাকে, আঙ্কেল এই হলো রিপোর্ট। তখনই সার্থকের বাবা বলতে থাকে যে এই রিপোর্টগুলো দেখে স্বাভাবিক মনে হচ্ছে যে প্রেগনেন্ট। তখন স্রোত বলতে থাকে, কিন্তু দিদিভাই তো সেটা নয়। তখন আঙ্কেল বলতে থাকে, তাহলে তোমার কি মনে হচ্ছে বলো? তখন স্রোত বলে, আমি কি করে বলবো আঙ্কেল, আমার তো খুব টেনশন হচ্ছে, তুমি বলো না। তখন স্রোত স্রোতকে আঙ্কেল বলতে থাকে, এই বললে তো হবে না, তুমি ভবিষ্যৎ ডক্টর, তোমাকেও তো জানতে হবে, বলো এরকম সিমটমগুলো কিসের জন্য দেখা যায়? তখনই আস্তে আস্তে স্রোত সবটা বললেই তখনই উজ্জ্বল সেনগুপ্ত বলতে থাকে, এই তো এই তো তুমি এখন বুঝতে পেরেছো, তুমি তো ভবিষ্যৎ ডক্টর, কান্না করলে তো হবে না স্রোত। তখনই স্রোত কাঁদতে থাকে। তখন উজ্জ্বল সেনগুপ্ত তার ল্যাপটপে এই সিমটমগুলো কি জন্য হতে পারে বা এগুলো কি সে ব্যাপার নিয়ে পড়তে বলে স্রোতকে, আর বলতে থাকে এগুলো নিয়ে পড়তে থাকো, বুঝতে পেরেছো? তারপরে তুমি বের করতে পারবে কি, তোমাকে তো জানতে হবে, তুমি ভবিষ্যৎ ডাক্তার তো। তারপরে স্রোত সেগুলো নিয়ে রিসার্চ করতে থাকে। আর ওইদিকে দেখা যাবে সূর্য একা একা বসে বসে ভাবতে থাকে আর বলতে থাকে রায়ের নিশ্চয়ই কিছু একটা হয়েছে, ও ওর পাশে থাকা দরকার কাউকে। যে সময় অনিদার ওর পাশে থাকার কথা সেই সময় ও সন্দেহ করছে। আমি বুঝতে পারছি না এই মানুষটা কেন এত সন্দেহবাতিক, কেন এ ওনার তো ডাক্তার দেখানো দরকার, মানসিক ডক্টর দেখানো দরকার, কি হচ্ছে এসব? না না, রায়ের সাথে আমাকে কথা বলতে হবে। এই ভেবে সূর্য খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে স্রোত উজ্জ্বল সেনগুপ্তকে বলতে থাকে, আঙ্কেল এটা তো আমি বুঝতে পেরেছি, এখন এখন কি করা যাবে? তখনই উজ্জ্বল সেনগুপ্ত বলতে থাকে, আগে যে যে টেস্টগুলো আমি দিচ্ছি এই টেস্টগুলো তোমার দিদিভাইয়ের করাতে হবে, তারপরেই আমি সেই রিপোর্ট নিয়ে সব সিনিয়র ডক্টরদের সাথে বসবো, তারপরে দেখবো যে কি করা যায়, ঠিক আছে? তখন স্রোত বলতে থাকে, আঙ্কেল তুমি শেষ ভরসা, প্লিজ আমার দিদিভাইকে সুস্থ করে দাও, আমার দিদিভাই ছাড়া যে আমাদের কেউ নেই। তখন উজ্জ্বল সেনগুপ্ত বলতে থাকে, আরে স্রোত মা, এত ভেঙে পড়লে হয়, তুই একদম ভেঙে পড়বি না, বুঝতে পেরেছিস? তারপরে দেখা যাবে রাতে স্রোত কাঁদতে থাকে ওর বৌমনির কাছে। তখন বৌমনি বলতে থাকে, স্রোত একদম ভেঙে পড়ো না, রায়ের ওরকম কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না। তখন স্রোত বলতে থাকে, কি করে ভেঙে না পড়ি বলো তো, সিমটমগুলো তো ওরকমই মনে হচ্ছে, তাই কালকে টেস্টগুলো করি, তারপরে দেখা যাবে। তখনই বৌমনি বলতে থাকে, আচ্ছা অনির্বাণ, অনির্বাণ কি করছে? তখন স্রোত বলতে থাকে, ওই লোকটার কথা বলোই না, ওই লোকটা তো মানসিক রোগী, সে সন্দেহ করছে এই কথাগুলো শুনে, আর কি করবে? তখন বৌমনি বলে, কি যে সন্দেহবাদিক না অনির্বাণটা, কিছুই বুঝতে পারছি না। তখন স্রোত বলে, এগুলো বলে না, এগুলো ভাসিয়ে দেওয়া যাবে না, এই লোকটা অনেক সন্দেহবাদিক, আমার দিদিভাই আগে সুস্থ হোক, তারপরে না ওই লোকটার থেকে আমি নিয়ে আসবো, আর ওর সাথে থাকতে দেবো না আমি। তখন বৌমনি বলে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা মাকে কি আমরা কিছুই জানাবো না? তখন স্রোত বলে, না এখন কিচ্ছু জানাবো না। ঠিক তখনই রায়ের মা চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার তোমরা এত রাতে এখানে বসে আছো কেন? আর কিরে স্রোত তুই কান্না করছিস কেন, কি হয়েছে? তখন স্রোত বলে, কই মা কিছু না, এমনিতে আমরা কি নিজেদের মতো করে কথাও বলতে পারবো না? তখনই রায়ের মা বলতে থাকে, আচ্ছা রায়ের সাথে কথা হয়েছে? দুদিন হয়ে গেল তো ফোন করছে না, ও তো এমনিতে হলেও একবার করে প্রতিদিন ফোন করে, কই ফোন করছে না তো? তখন স্রোত বলে, দিদি ভাইয়ের খবর নিয়ে আর কি হবে, আচ্ছা ফোন করে নেব। তখন এই কথা শুনে রেগে রায়ের মা ওখান থেকে চলে যায়। তখন স্রোত খুব কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।